ধর্মের ভিত্তিতে রাজনীতি বিভাজন চায় না বিএনপি, বললেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বক্তব্য করেছেন যে তার দল বাংলাদেশের রাজনীতিতে ধর্মের ভিত্তিতে বিভাজন চায় না। একই সঙ্গে তিনি সতর্ক করে বলেছেন, দেশে বিদেশে যেই মহলে ষড়যন্ত্র করবে জনগণ তাদেরকে প্রতিহত করবে। মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর জিয়া উদ্যানে ওলামা দলের প্রতিষ্ঠাবার্ষিকীর উপলক্ষে জিয়াউর রহমানের শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কাছে তিনি এই মন্তব্য করেন। বিএনপির এই নেতা বলেন, দেশের জনগণ এখনও নির্বাচনীমুখী এবং সম্ভাব্য প্রার্থীরাও জনসংযোগ করেছে। তিনি আরও বলেন, কোনো দল যদি নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় তবে জনগণ তাদের চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করবে। সালাউদ্দিন আহমেদ অভিযোগ করে বলেছেন, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে বাধা সৃষ্টি করার চেষ্টা করলে এখন দৃশ্যমান। তিনি বলেছেন, দেশে বিদেশে শক্তি যারাই ষড়যন্ত্র করবে তাদের প্রতিহত করবে জনগণ। বিএনপির রাজনীতি সব ধর্ম ও বর্ণের সব ও সমন্বয়ে পরিচালিত হয় বলে উল্লেখ করেন সালাউদ্দিন আহমেদ। তিনি জানান, ধর্মের ভিত্তিতে রাজনীতি বিভাজন চায় না বিএনপি। বিএনপি সুষ্ঠু গণতান্ত্রিকভাবে ভোটাধিকার প্রয়োগের অধিকার পূর্বাঙ্গে প্রতিষ্ঠা করতে চায়। এ সময় তিনি সব রাজনৈতিক দলকে স্থির দূরত্ব করে একই সঙ্গে কাজ করার আহ্বান জানান। নির্বাচন পদ্ধতির বিষয়ে কথা বলতে গিয়ে সালাউদ্দিন আহমেদ পিআর বিপক্ষে মতামত দেন। তিনি বলেন, পিআর পদ্ধতিতে দেশে সবসময় ঝুলন্ত পার্লামেন্ট, অস্থিতিশীল ও পরিস্থিতি বিরাজমান করে এবং দেশের মানুষ এই পদ্ধতির বিপক্ষে। সূত্র দৈনিক জনকন্ঠ।